হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তবে আজকে একটা ধামাকা ভিডিও নিয়ে আসতে চলেছি, অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন আমরা বাইরে যাইতাছি, হুম বাইরে যাব, কিছু কেনাকাটা করব। চলেন তাহলে আমাদের সাথে চলুন। আর আমার বাবু কান্না করতেছে বাইরে যাওয়ার জন্য, চলেন তাহলে বাইরে যাই, আর বাইরে যাই কি কেনাকাটা করি আপনাদের সাথে শেয়ার করব। বিছানা চাদরটা যা উঠাই নিছি, একটা নতুন চাদর বিছাবো, যেহেতু আজকে ধামাকা একটা ভিডিও হতে চলেছে, তাই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমাদের সাথেই থাকো। এই তো এখন আমরা বের হয়ে গেছি, তাহলে আমরা মার্কেটে যাই, চলো তোমাদেরকে নিয়ে যাই আর দেখতে থাকো। এটার জন্য তাকানো যাইতেছে না, অনেক রোদ।
ভাইয়া তুমি হাতে কি দিছো?
তো সুন্দর, খুব সুন্দর মেহেদি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রিক্সায় উঠে গেছি, মার্কেটে যাইতেছি, চলো যাইতে যাইতে দেখাই।
তো চলো।
এই যে আমার বাবা বাইরে এলে আর কিচ্ছু চেনে না, সারাক্ষণ শুধু বাইরে বাইরে, অনেক রোদ।
হুম,
বাবা হাই বলো, হাই
হাই।
হাই। এই যে ওই তো যে গেটটা দেখলা, ওটা কোনো বিয়ার অনুষ্ঠানের গেট না, বা কোনো অনুষ্ঠানের গেট না, ওটা কিসের গেট তোমাদেরকে পরে জানাবো। এই তো চলে আসলাম মার্কেটে, কেনাকাটা করবো, তা তোমাদের সাথে শেয়ার করবো। দোকানে শেষ করে দিলাম।
বছর বাচ্চার হয়ে আরো বেশি।
এক তো একটু লম্বা, ওই যে ওদিকে গেছে। দেখ ভাই, এই তো এটি দেখতেছি কোনটা ভালো লাগে, ঠিক আছে।
পরে দেখাইও।
তো চলো দেখা হচ্ছে বাসায় গিয়ে। হাঁটি হাঁটি পাপা করে আমার ছেলে তো রিক্সা থেকে নামবই না, সে আরো যাবে রিক্সায় করে, বাসায় ঢুকতেই চায় না, বাসায় ঢুকতেই চায় না। ওই তো এখন সে তার আপুর কোলে গেছে, সে বাসায় যাবে না, তাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে বাসায়। সে সারাদিন বাইরে থাকলেই ভালা। বাসার কথা এই নামে যেতেছো, হাঁটবা? ও বাবা হাঁটো হাঁটো হাঁটো, ওদিকে না দিকে না, বাসায় বাসায়।
না ওদিকে আর যাবো না,
এই যে দেখেন কেমন করে সে বাসায় চল যাবে না, কান্না। চলো
কুকুর আসছে, চলো চলে যাই। ওই যে কুকুর দেখছো? চলো আমরা চলে যাই, কুকুর কামড় দিবে, চলো চলো।
চলো উঠো।
তো এই তো বাসায় চলে আসলাম, মার্কেট থেকে বাসায় আসলাম। আর মার্কেট থেকে কি কেনাকাটা করলাম সব তোমাদেরকে দেখাবো। হুম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা এখানে আছে দুইটা গেঞ্জি, রেড কালার আর গেঞ্জি দুটো একজনই আমি দিব। ও আমার ছেলের বয়স অবশ্য, আমার বড় আফার মেয়ের ঘরের ছেলে। এটার সাথে প্যান কই, এটার সাথে প্যান
ওই যে ওটার ভিতরে।
তো আবার গাজর আয় পড়ছে। এই তো দুইটা প্যান একরকম কিনছি, এই যে দুইটা প্যান একরকম, একটা ওই বাবুর একটা আমার বাবুর, একটা একটু ছোট একটা একটু বড়। আর এখানে আর কি আছে, এই যে আমার জন্য একটু চুড়ি, লাল চুড়ি। আর আছে তো এই তো এখানে আছে আমার ছোট দুই মেয়ের জন্য, যেহেতু শীতকাল, এই যে একটা আর একটা, দুজনের জন্য দুইটা কেনাকাটা করলাম। আরো আরো আছে না, আরো আছে কি, এই যে তোমরা দেখতে থাকো কি ধামাকা ভিডিও আসতে চলেছে। এটি দেখলে তোমরা বুঝবা যে কি ভিডিও আসতেছে। এই এটি দেখলে চিনে যাবা। এটার ভিতরে আর নাই। এখানেও আছে কি, এখানেও বেলুন, এটার ভিতরে বেলুন, এই যে দুই কালারের বেলুন নিচ্ছি। যখন এটি ফুলাবো তখন তোমাদেরকে দেখাবো। লাল যেহেতু থিম লাল এবং সাদা, এর জন্য বেলুনও এই কালারই আনছি, লাল সাদা সবই, এই যে লাল সাদা। ওসব এই বেলুনটা অনেক ভালো, এর জন্য কম দামি বেলুন আনি নাই, ভালো দামি বেশি দামি আনছি। তো আজকের মার্কেটটা এই পর্যন্তই। কোনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবা। এই যে ড্রেসটি কেমন হয়েছে, যেহেতু বাচ্চাদের রেড কালার অনেক ভালো লাগে তাই রেড কালারই আনলাম। তো এটি আমার বাচ্চার ছেলের মানে জন্মদিন উপলক্ষে কেনাকাটা করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তা আজকের মতো এখানেই বিদায় নিলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তবে দেখা হবে আমার ছেলের জন্মদিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। হুম, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।